আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের চাটনি আচার। খুবই সহজ তৈরি করা। এখন যেহেতু আমের সিজন চলছে, আপনারা খুব সহজেই কিন্তু এই আচারটা তৈরি করে ফেলতে পারেন। আচার তৈরির জন্য প্রথমে আমি এখানে 5-6টা আম এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধের জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তলা লেগে না যায়, আর কতক্ষণ পর পরে কিন্তু নেড়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণ আপনারা পরিমাণ মতো অ্যাড করবেন। এবার উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি আর চুলার জালটা কিন্তু ধরিয়ে দিয়েছি। উল্টে পাল্টে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর একটু পরপরই কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে 20-30 সেকেন্ডের মাথায় কিন্তু নাড়বেন, তা না হলে তলায় লেগে যেতে পারে। অনবরতই কিন্তু নাড়তে থাকতে হবে। আর দেখতেই পাচ্ছেন আম কিন্তু বেশ খানিকটা নরম হয়ে এসেছে। আম কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর বাকিটা চাটনিটা তৈরি করতে করতে একেবারে গলে যাবে। এখন আমি অন্য একটি চুলায় সরিষার তেল নিয়ে নিচ্ছি, প্রায় 3 টেবিল চামচ। তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে একটা রসুন আমি কুচি করে দিয়ে দিয়েছি। রসুনটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা আমের মধ্যে রসুনের এই বাগারটা দিয়ে দিলাম। বাগারটা দেওয়ার পর উল্টে পাল্টে একটু ভালোভাবে নেড়ে নিব। আপনারা চাইলে এই সিদ্ধ আমটাকেও কিন্তু রসুনের বাগারের মধ্যে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার উল্টে পাল্টে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতন চিনি। আপনারা চিনির পরিমাণ যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা দেওয়া দরকার, তো টোটালে আমি প্রায় 1.5 থেকে 2 কাপের মতো দিয়েছি। চিনি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়ন গুঁড়া। এখানে 2 টেবিল চামচের মতো আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে 2 থেকে 3 চা চামচের মতো চিলি ফ্লেক্স অ্যাড করছি। এটা হচ্ছে শুকনো মরিচটাকে আমি একটু গুঁড়ো করে দিয়েছি। মরিচের ঝালটাও কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এর মাঝেই আমি দিয়ে দিয়েছিলাম সাদা সিরকা বা ভিনেগার। 1 চা চামচ ভিনেগার অ্যাড করেছি, এতে করে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে এরকম স্টিকি ভাব চলে আসবে, আর তখন কিন্তু প্যান থেকে আচারটা উঠে উঠে আসবে। আপনারা নাড়লেই বিষয়টা বুঝতে পারবেন।
আর অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করবেন না, এতে করে তলায় লেগে যেতে পারে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন এরকমভাবে প্যান থেকে উঠে উঠে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমার এই চাটনিটাও পুরোপুরি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। এই চাটনিটা তৈরি করে আপনারা খিচুড়ি সহ, পোলাও সহ আরও বিভিন্ন ধরনের খাবারের সাথে কিন্তু খেতে পারেন। খুবই মজার, খালি খেতেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিনেগার দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।